রাজ্যে আবারও ঘটে গেল এক কলঙ্কজনক ঘটনা, তাও আবার রাজ্যের গৌরব টিএসআর বাহিনীর এক অফিসারের দ্বারা। বিংশ শতাব্দী আগে যেমন মানব জাতির কোলে মেয়ে সন্তান হলে মেরে ফেলতো আর ছেলে সন্তান হলে তাকে স্বর্গের চাঁদ ভাবা হতো, তেমনই শুক্রবার রাতে এক কলঙ্কময় অধ্যায়ের রচনা করলেন নিষ্পাপ শিশুকন্যা সুহানি দেববর্মার পিতা রথীন্দ্র দেববর্মা। টিএসআর এর 10 নম্বর ব্যাটালিয়নের জওয়ান, যিনি এডিসি খুমলুং হেডকোয়ার্টারে কর্মরত। নিষ্পাপ ফুলের মতো সোহানির অপরাধ ছিল একটাই, যে সে মেয়ে হয়ে জন্ম নিয়েছে। আর এই রথীন্দ্র দেববর্মা তার মেয়েকে ঠান্ডা পানির সঙ্গে বিষ মিশিয়ে খাইয়ে দিল সোহানিকে। অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়ে সোহানি। ছেলে জন্ম হয়নি বলে চলে অস্থির অকথ্য নির্যাতন। তার বাড়ি বেহালা বাড়ি এলাকায়। নিষ্পাপ সোহানি জিবি হাসপাতালের মর্গে আছে এই খবর পেয়ে তড়িঘড়ি কন্যাহারা মা পাগলের ন্যায় ছুটে আসেন জিবি হাসপাতালে। কে আনলো হাসপাতালের মর্গে, কোন ডাক্তারবাবু তাকে দেখলো এবং মর্গে নিল, তার কিছুই জানে না এই সন্তানহারা মা। অবশেষে স্থানীয় লোকের হাতে জিবি হাসপাতাল চত্বরে আটকে পড়েন গুণধর খুনি টিএসআর এর অফিসার রথীন্দ্র দেববর্মা। জনতার হাতে উত্তম মধ্যম খাবে বলে সঙ্গ নেয় হাসপাতালের গেটে থাকা অন্যান্য পুলিশ কর্মীদের। ক্ষুব্ধ জনতার হাত থেকে রক্ষা করে পুলিশের সহায়তায় তাকে তড়িঘড়ি কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে পাঠিয়ে দেওয়া হয় থানায়। অবশেষে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর রথীন্দ্র দেববর্মার স্ত্রী তার সন্তান হারানোর দুঃখ প্রকাশ করে এবং স্বামী রথীন্দ্র দেববর্মার ফাঁসির আবেদন করে এবং এই খুনি রথীন্দ্র দেববর্মার এই কর্মকাণ্ডে সহযোগী ডাক্তারের শাস্তির আবেদন করেন সন্তান হারা এই অসহায় মা। তবে সবচেয়ে লজ্জাজনক ব্যাপার, প্রধানমন্ত্রী মোদী বলেন, "বেটি বাঁচাও, বেটি পড়াও", আর এদিকে প্রশাসনের লোক হয়ে প্রাণ কেড়ে নেয় নিজের বেটির। কোন সমাজে আমরা বাস করছি, যেখানে রক্ষক আছেন ভক্ষকের ভূমিকায়?
আপনার বাচ্চারে যে মারছে, আপনার হাজবেন্ডে পয়জন দিয়ে মারছে, মানে বিষ দিয়ে?
বিষ দিয়ে।
বিষ খাওয়ায় মারছে। আচ্ছা, তো আপনার বাচ্চা যে মারা গেছে, আপনি কইতে পারেননি?
না, আমি বোন দোকানো, এটা আবু লয়ে, দোকানো লয়ে গেছে।
আচ্ছা।
এটা আবু বাবা।
আচ্ছা, মর্গ, এই হাসপাতালের মর্গে যে আপনার বাচ্চাটা আছে, আপনি জানেননি ব্যাপারটা?
না, না, জানি না আমরা।
বা ডাক্তাররা যে এটার ইয়ে করছে, এটা আপনি জানেন? কিচ্ছু জানেন না?
আমরা কিছু জানি না এটা। আবু লয়ে গেছে, কে লয়ে গেছে, আমি একদম জানি না দাদা।
মানে আপনার বাচ্চার খবর আপনি জানেনই না?
না, জানি না। আমি পরে আমার বোন গেছে, কান্দাছে, এই বমি বমি অসুখ, বিষ খাইতে দিছে, ও দিদি কান্দাছে এটা।
তো এটা আপনার হাজবেন্ডে করছে না?
হ্যাঁ, একদম হাজবেন্ড করতেছে এটা, আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ডের নাম জানি কি?
রতেন্দ্র দেববর্মা।
রতীন্দ্র দেববর্মা। তাইনে কি করে?
এটা টিএসআর করে।
টিএসআর এ চাকরি করে?
চাকরি করে।
কোনখানে?
এটা 10 battalion, ADC headquarter.
হেডকোয়ার্টারে। আচ্ছা। আচ্ছা, কি কারণে তাইনে এরকম করতেছে?
এটা কি কারণে? এটা মাইয়া, ডেইলি মাইয়া mang আসে, মাইয়া mang আসে, কিতা পেটো, তোমার পেটো এটা পোলা নাই, মাইয়া কিতা করবো, মাইয়া কিতা করবো, আমি আমনো আবার এটা।
ও, মানে আপনার ছেলে নাই?
না, না।
এর লেগিয়া?
না, হয়, এর লাগি।
মানে মেয়ে তাইনে দেখতে পারে না?
এরকম।
আচ্ছা, এমনি তাইনের কারোর সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক আসেনি?
এটা তো নাই।
আচ্ছা, তাহলে তাইনের সমস্যাটা হয়েছে গিয়ে তাইনে ছেলে দেখতে পারে না।
হ্যাঁ,
মানে আপনার,
Ampore amano ita.
মানে আপনার মেয়ে বাচ্চা, ঠিক আছে? তো ছেলে বাচ্চা না হওয়াতে মেয়েটারে মারা হয়েছে নাকি? তো এখন আপনি কি চাইতেছেন কোন?
আবার ইটা ফাঁসি দিব আমরা দাদা।
মানে আপনি আপনার স্বামীর ফাঁসি চাইতেছেন?
হ, হ, হ। ফাঁসি দিব ইতানো। আমার মাইয়া bo nai ita, itano bo ফাঁসি দিব আমরা। আবার ইটা আমানো ইটা থাপড়া দিছে, উস্তা দিয়ে দিছে ইটা।
কারে থাপড়া দিছে?
আমরা নয়, আমার হাজবেন্ড থাপড়া দিছে।
আপনারে?
আমরা এরকম গলা ও আমি এরকম ধরাইছে, আমপরে আমানো আবার থাপড়া দিছে। আমরা কি আমার মায়ানো অসুখ হয়ে এটা মিথ্যা কথাই, মিথ্যা কথা জীবন এটা দে কইতাছে, এটা মিথ্যা কথাই সারাদিন কইতাছে এটা।
ঠিক আছে, ঠিক আছে।
মায়া পোলা নাইনি একদম মানে কাজিয়া করছে দাদা।
মানে ছেলে নাই দীক্ষা?
হ, হ, ছেলে নাইনি এটা, এরকম।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এখন আপনি অপরাধীর শাস্তি চাইতেছেন?
হ, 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 অপরাধীর শাস্তি দিব, ইতানো আবার ফাঁসি অর্ডার দিব।
ঠিক আছে, ঠিক আছে।